আসসালামু আলাইকুম, welcome to Lija blog. Friends, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন ফ্রেন্ডস। তো যাই হোক, শবে মেরাজ কি? রজব মাসের 27 তারিখে রাতকে শবে মেরাজ বলা হয়। এই রাতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে আগমন করিয়া আল্লাহর সহিত সাক্ষাৎকার লাভ করিয়া ঊর্ধ্বলোকের বহু রহস্য অবগত হইয়া পৃথিবীতে আবর্তন করিয়াছিলেন। এই রাত্রে দুই রাকাতের নিয়তে 4 রাকাত নামাজ আদায় করা যায়। ইহার প্রত্যেক রাকাতের সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়িতে হয়। 2 রাকাত নামাজ শেষ করিয়া 20 বার করিয়া দুরূদ শরীফ পাঠ করিয়া মোনাজাত করিতে হয়। এই নামাজের ইমান মজবুত হয় এবং অশেষ নেকি লাভ করা যায়। ফ্রেন্ডস, তো এই হচ্ছে শবে মেরাজ। তো যাই হোক ফ্রেন্ডস, আমি এখানে বানাচ্ছিলাম রুই মাছের কড়ি আর কি, গ্রেভি যেটা বলে আর কি, আলু দিয়ে। তো প্রসেসটা তো আপনারা দেখেই নিলেন আমি মাছটাকে কিভাবে বানিয়েছি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ফ্রেন্ডস, অ্যান্ড লাইক কমেন্ট করবেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ বিদেশের থেকে ফ্রেন্ডস, সবার জন্য সবাই দোয়া করবেন, এটাই হচ্ছে বড় কথা। মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন যে যেখানে আপনারা আছেন না কেন সবসময় দোয়া করবেন ফ্রেন্ডস। তো আমার কথা হচ্ছে কি ফ্রেন্ডস, জীবনে মানুষের জীবনে কষ্ট নাই বা সুখ নাই বা দুঃখ নাই এমন কোনো মানুষ নাই পৃথিবীর বুকে। ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য সহকারে থাকতে হবে। আর মানুষের জন্য অবশ্যই দোয়া করতে হবে, যে আপনার দুশ্মন তার জন্যও দোয়া করতে হবে। হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো ইলা নেই। দেওয়ার মালিক আল্লাহ পাক, নেওয়ার মালিক আল্লাহ পাক। আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ পাক একমাত্র। আল্লাহ সবার জন্য। আল্লাহ পৃথিবীতে ইনসানকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ পাকের ইবাদতের জন্য। অতএব আল্লাহ পাকের ইবাদত সবসময় করতে হবে, নামাজ পড়তে হবে, সবসময় সবার জন্য দোয়া করতে হবে। ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।